অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে ভিডিওটা একটু পরে দেওয়া হয়েছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে শুক্রবার, সারা বাংলাদেশে ব্রয়লার সহ বিভিন্ন হেচিংগুলো কিন্তু মোটামুটি বন্ধ। পরেও আমরা যে রেটে কালকে বাচ্চা বিক্রি করব সেটা প্রথমে জানিয়ে দিই। একত্রিশ টাকায় সোনালি নর্মালটা নিতে পারবেন, সোনালি ক্লাসিকটা নিতে পারবেন তেত্রিশ, হাইব্রিড নর্মাল চল্লিশ, হাইব্রিড সুপার একচল্লিশ, সাদা ফাউমি একত্রিশ, মিশরি ফাউমি ত্রিশ, টাইগার আটচল্লিশ থেকে বাহান্ন, দেশি উনপঞ্চাশ, গলাচেলা পঞ্চাশ, কুয়েল একদিনেরটা এগারো টাকায়, বাইশ থেকে তেইশ দিনের কুয়েল পঁয়ত্রিশ টাকায়, তিতির আশি টাকায়, টার্কি একশো সত্তর, চীনা হাঁস একশো দশ, কাকি ক্যাম্বেল বিয়াল্লিশ এবং তেতাল্লিশ, বেজিং একশো, কাদাকনাথ আশি, বাইশ দিনের কুয়েল পঁয়ত্রিশ টাকায়। তো এই ছিল এখনকার মতো আমার কাছে যে জাতের বাচ্চাগুলো আছে। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির দামটা কিন্তু কিছুটা বাড়তি অবস্থানে আছে, বিকালবেলায় আর একটু বাড়বে আশাবাদী। আমাদের নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জের আশেপাশে কেনা বেচা হচ্ছে পাঁচ টাকা বেশি করে, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। অন্যান্য সকল জায়গায় একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বিকালে আর একটু বাড়ার আশঙ্কা আছে, যদি থাকে কোনো নিউজ আমার কাছে আসে অবশ্যই আপনাদেরকে জানাবো। সোনালি আছে দুইশো চল্লিশ থেকে দুইশো ষাট টাকায় ক্লাসিক নর্মালটা, আর হাইব্রিডটা আছে দুইশো আঠাইশ থেকে দুইশো চল্লিশ টাকা পর্যন্ত। ব্রাউন কক আছে দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকা পর্যন্ত। এছাড়াও অন্যান্য রেটে মুরগি কেনা বেচা হতে পারে, সেই খোঁজখবরগুলো আপনারা নেবেন, নেওয়ার পর আমাদেরকে জানায়েন কমেন্টসে, ইনশাল্লাহ সেটা নিয়ে আলোচনা করব। নুরুল ইসলাম লিখেছেন চট্টগ্রামে কত করে? চট্টগ্রাম আছে একশো পঁয়তাল্লিশ থেকে বাহান্ন টাকার মতো। কক্সবাজারের দিকে, ফটিকছড়ির দিকে হইলে একটু বেশি করে পাবেন, আর চট্টগ্রাম শহরের আশপাশে পঁয়তাল্লিশ, আটচল্লিশ এরকম কেনা বেচা করতে পারবেন। এছাড়াও অন্যান্য জায়গাতেও যে কোনো সময় মুরগির রেট বাড়তে কমতে পারে। আমার কাছে হয়তো কেউ মেসেজ দিলে বা কেউ জানিয়ে দিলে সেটা জানিয়ে দিই, সেটাই চূড়ান্ত রেট বলে বিবেচিত হবে না। আপনারা যেটাতে বিক্রি করবেন সেটাই চূড়ান্ত। অমর লিখেছেন রাজশাহী কত? রাজশাহী রেট আমার কাছে আসলে নাই। এরপরেও আমাদের ময়মনসিংহ বিভাগের আশপাশ ছাড়া সকল জায়গাতে একশো চল্লিশ প্লাস পঞ্চাশ বাহান্ন পর্যন্ত। নাসিম লিখেছেন বাজিতপুর সোনালী ক্লাসিক কত? দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ মধ্যে কেনা বেচা করতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।